আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন হয়েছে ভাই টমেটো?
টমেটো বেশি ধরে নাই ভাই, না এবার বেশি ধরে নাই।
ধরে নাই না? এই দাম কিরকম আছে?
দাম 52 যায়, 65 যায়, 60 যায়, 40 যায়।
এবার মনে হয় দাম একটু বেশি না?
হ্যাঁ, এবারে ফলন কম।
ফলনও কম মনে হইতেছে।
হ্যাঁ,
জমি ভাই নিজেরই না?
না লাহা সরকারি লাহা বিঘে 10,000।
কিভাবে নিছেন? সনকরালি না?
হ্যাঁ,
মানে এক বিঘায় কত শতাংশ?
33 ভাই, 33।
33। কয়টা ফসল খাওয়া যায় জমিতে?
দুইটা এই টমেটো খায়, এটা আউশ ধান।
আউশ ধান।
হ্যাঁ,
বর্ষায় কিছু হয় না?
বর্ষায় কিছু না, তো ধান নাই।
ধান।
হ্যাঁ, পানি না উঠলে তার কিছু হয় না।
তাতে কি লাভবান হইতেছেন নাকি?
এবার লস ভাই।
এবার লস।
হ্যাঁ, গেলবার লস গেছে, এখানে হিসাব করে গেলে এবারে এবার লস চালানি উঠবো আর কি।
টমেটো খুব একটা আসে না। এখানে কতখানি জমি আছে এই পুরাটা?
এখানে আসলে কি এক বিঘা।
এক বিঘা না?
হ্যাঁ, 33 ভাই।
33। এখানে মানে খরচ হয়েছে কিরকম?
খরচ হয়েছে 15,000 টাকা দোকানে, 20 মিনিট দিয়ে।
15,000 না?
হ্যাঁ, চাষ মিনিট দিয়ে
বেচছেন না বড় এর আগে?
বেশি বেশ
কিরকম বেচছেন?
25 ক্যারেট মাল নিয়েছি, 25,000 টাকা বেচছি।
25,000 না?
হ্যাঁ,
আর এই যে এখন যেখানে আছে কিরকম হবে তাতে আশা করা যায়?
আল্লাহ এখন কিরকম দিব, ধরেন হলে কি আর 20-25 হাজার টাকা মানে বলবো।
মানে খরচ হয়েছে কত তাতে?
খরচ হয়েছে 15,000,
15,000। বিক্রি নাম্বার তাহলে কত তাতে?
ধরেন 50,000।
50,000। হালকা পাতলা একটু থাকবো আর কি, তাই না?
হ্যাঁ, হালকা পাতলা কিছু থাকে। তুই কনে
এই বিক্রি করেন কোন জায়গা ভাই এই মাল?
মানিকগঞ্জ আড়তে।
মানিকগঞ্জ আরও নিয়ে যান ডাইরেক্ট।
হ্যাঁ, আড়তে।
এই যে এখন যে তুলতেছেন, মানে এখানে কোন সময় নেবেন?
এটা কালকে একটার দিকে
মানে এই রাত্রে না দিনেই না?
না, দিনে দিন একটা না, নষ্ট হবে না,
এমনি নষ্ট হবো না?
না নিয়ে থুব খালি।
গাছ গাছ তো দেখি মানে
একদিন জাগে থোয়া লাগবো না। গাছ এখন মরে যাবো।
মরে যাবো তাই না?
হ্যাঁ, মরে যাবো।
এরপরে মানে নতুন কোনো ই হবো না।
আবার এই তো চাষ মাস দিয়ে কত তেল বুনে, ধানের আশাতে ধান বুনে।
এই চরের নাম কি আপনাদের? এই চরের
এ সরের নাম হল আশ্রয় কেন্দ্র।
আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ, ওই বাজারে ওইটা আশ্রয় কেন্দ্র, তো ওইটা বৈষ্ণবী চর।
হ্যাঁ বুঝতে পারছি। আর এটা হলো আশ্রয় কেন্দ্র।
হ্যাঁ, আর এমনিতে আছে আলোকদের চর।
এই আশ্রয় কেন্দ্র চরে মানে কতদিন ধরে থাকেন আপনি?
এখানে আঙ্গ বাড়ি আসলে আগে ওইদের ওই যে ওই পুরে রাস্তা কিন্তু আসলে মানে ভেঙে গেছে, এনে এসে 4 বছর ধরে,
ওই আছে কেন কে আপনি একবার আইছিলেন কি দেখিনি
4 বছর না?
4 বছর
এদিকে মানে বাড়ি কিভাবে করছেন?
ওই তো লাগে।
সরকারি।
ওই সোনকরালি ভাড়া নিয়ে আর কি।
হ্যাঁ, ভাড়া
এই সমস্ত জমির কাগজপাতি ঠিক আছে না?
কাজ হতে ঠিক আছে,
ঠিকাদার কাছে আছে।
বিক্রি হয় না, খালি কি ভাড়াই হয়?
কত লাহে টাকা পয়সা থাকলে।
কীরকম দাম বিক্রি হয় এই সমস্ত জায়গা?
এখন তো আগে তো এখানে লাহেই নেই, এখানে সই ঘাস এতে বুঝে গেছিল।
গুনাস আসলো
এখন এই আমরা বাড়িঘর ভাঙ্গে চাইবে চাইবে এসে এই যে জমির দাম আছে।
ওই যখন আঠাই কোনটা আসল না শুনেন নাই
হ্যাঁ, তাতে কত করে মানে বিক্রি হলে কত করে যায় তাতে?
কি করে লাগে
বিক্রি ধরেন আর কি 50,000 40,000 জমি বুঝে
মানে 33% কত বললেন?
50,000।
মানে 33% জমি 50,000 টাকা, মানে এরকম দামে যাইতেছে, মানে 1-1.5 হাজার টাকা করে শতাংশ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে এই যে আপনারা মানে এই সমস্ত জায়গায় চাষাবাদ কইরা তাতে কি লাভবান হইতেছেন?
লাভ হয় কিছু।
এই সমস্ত চকে মানে পানি ওঠে না বর্ষায়
পানি উঠে, এটা এই ক্ষেত্রে অর্ধেক উঠছিল পানি, গিরে
কম কম ওঠে।
অর্ধেক?
পানি ছিল। হ্যাঁ, এই
মানে
আর আঙ্গু বাড়ি তার মধ্যে তলাইছিল।
সাইডে উঠছিল না,
মানে যাতায়াত করেন কিভাবে তাহলে?
যাতে ডোঙ্গা বর্ষাকালে ডোঙ্গায় যাওয়া লাগে।
মানে বর্ষা মাসে ডোঙ্গা ট্রলার আর কি। এই চুরি ডাকাতি হয় না আপনাদের এই চরে?
না, চুরি ডাকাতি হয় না, না।
চুরি ডাকাতি নাই না? এমনি কারেন্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যে কারেন্ট আছে, এই যে আমাকে বাড়িতে কারেন্ট নাই।
কারেন্ট নাই না?
আর নতুন আইছি যায় নাই
না, 4 বছর ধরে আইসে আর দিল
বুঝতে পারছি।
অনেক খুঁটি মুটি ওই
না।
কয়টা খুঁটি লাগে?
খুঁটে আঙ্গু বাড়ি বলে আনতে দূরে খুঁটে লাগবো
মানে খুঁটি কি আর দিতেছেই না নাকি?
না,
না, কারেন্ট দিবই না আর।
মানে ভাঙতেছে দেখে আর বাড়াইব না আর কি,
হ্যাঁ, ভাঙতে হবে দিয়ে আর কারেন্ট দিব না।
ওই যে গাঙ্গে ব্যথা গাঙ্গে যাইতেছে না তা শোবো সরকারের এটা দিব।
চাপাই দিতেছে। মানে ভাঙন ধরছে তো এই কারণে হয়তো খুঁটি দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙন ধরছে।
এই সমস্ত চরে মানে দূরে থেকে এসে চাষাবাদ করতেছে, কৃষি খামার বা বাগান বাড়ি এরকম আছে না বড়?
থাকতে দেন
না, ওই এদিক তো নাই, না এদিক নাই।
নাই না?
ওই যে গাঙ্গের পাড়ে ওই চর, নতুন চরদা কলা বাগান করতেছে, কত পেয়ারা বাগান, কত বড়ের বাগান, নতুন নতুন চরদা।
হুম হুম। মানে পেয়ারা বাগান, বড়ের বাগান করতেছে, এই দূরে থেকে এসে না এখানেরই
হ্যাঁ হ্যাঁ, না ও তো ওদিকে উফার কেমন আসি।
ওপার না?
হুম,
এ সমস্ত মানে আপনারা এই সমস্ত চরে থাইকে বাইরে জায়গা জমি কিনতেছেন না? কোনো সময় তো ওই চর থাকবো না কোনো এক সময়।
ওখানে এই গাঙে টেপিলি যাইব
ভাই আন কি কমন,
হুম হুম
খাইতেই
টাকা পয়সাই তো জোটা হয় না।
হুম।
টাকা লাগে ওই পুরান দেশে যায় কিনে বলে মেলা টাকা লাগে।
হ্যাঁ,
এখন এই টাকা তো কিছু নেই। এখন ওই চরে কামলা করে দেই, কামলা করে দিয়ে আল্লাহ যা যে হইলে চালাই ওই হইলে চলি আর।
এই চরে যদি ঢাকা থেকে কেউ আসে, ঢাকা থেকে বা মানিকগঞ্জ থেকে কিভাবে আসবো?
তো নদী পাড়া আসবো,
মানে কোন জায়গা থেকে কোন আসা লাগবো?
শিফালা থেকে এই আলোক দিয়ে চরে আসবো।
কয় টাকা লাগবো ভাড়া?
ভাড়া এখন নেই 30 টাকা।
30 টাকা,
হ্যাঁ, যাওয়া আসা 60 টাকা।
60 টাকা। ভাইয়ের নাম কি?
আমার নাম দেলোয়ার।
দেলোয়ার না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কাকা নেন গান নিয়ে।
হ্যাঁ।
দুই পাত্র লাগাইছে, ওইটা হওয়া এক কেজি করছে। আর এটুকের নাম হল কি বাবরি, নামও মেলা পয়।
আর একটু ফলন ভালো হইলে মোটামুটি কটা পয়সা হইতো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে 10,000 ডলা হাওয়ায় এই লাভ আলার খেতের অর্ধেক
হুম হুম
অনেক করে 3 না 4 ভাগের ভাগ। তুই লাগলে আমিও লাগলাম না। ছবি তুলতেছে।
আব্বা এটা উঠাও, তোমার ভিডিও করবো, উঠাও সিরো
আর ভাই তোর শুনি নাই। হ্যাঁ, ওই যে ওরা কিছু নিয়ে গেল, ই নিয়ে গেল, আমি কইলি খেলে এরা গেল নাচ করছে
সিরো আব্বা ভিডিও করবো তোমার, উঠাও।
একবারে মানে মানিকগঞ্জে নিয়ে যান না?
হ্যাঁ মানে
সব মেলা মাইছে নিয়ে
মানে আপনি ডাইরেক্ট নিয়ে যান নাকি আবার কেউ কাছে আপনি দিয়ে দেন?
না, এনতে এনতে ট্রলারে, ট্রলার থেকে গাড়িতে।
হুম।
দিয়ে দেয়, মেলা মাইছে, মেলা মাল হইলে পরে নিয়ে যায়। উঠে 10 টাকা দিয়ে দিলি তার আবার ভাড়া কাটা লাগে।
উঠাও আব্বা, উঠাও, ভিডিও করবো আব্বা, উঠাও
উঠে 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 গরু খাবার দিয়েছি,
উঠাও, ভিডিও করবো তোমার। আসো আসো, শরম করতেছে না পোকা।
আপনার এমনি খেতে তো পোকাও নাই, তাই না? অন্যান্য অনেক জায়গায় দেখে এলাম, বুঝছেন না,
বইছিল
হ্যাঁ
ছিদ্রি ছিদ্রি করে লাইছে।
খাবেন না কাকা?
ধন্যবাদ।
নেন সব করে মানুষ নিয়ে আইতো, নিয়ে যান সেটা কত দৌড়লে আর কত মানুষ নিচে না। সৌদি আরব থেকে আলু তুলে লোকের ছবি তুলে কি করবো?
আপনিও তো মনে হয় অনেকদিন ধরে থাকেন এই চরে, না?
হ্যাঁ, আমরা তো অনেকদিন ধরে খাই খাই যাই, ওই তো ব্যাঙ্গে যাই, এই ফিল হরছি আর কি।
মানে চরে থেকে ব্যাঙ্গে চরেই থাকে আসেন আর কি।
হ্যাঁ, তাই ফিল হরছি অনেক গাঙ্গে এ ফিলে আর আমরা যাবো না, না এই ফিলেই যাওয়া নিয়ত করছি আমরা।
হ্যাঁ, মানে বাইর সাইডে জায়গা রেখে যদি পারেন একটু কষ্ট মষ্ট করে।
না বেটা, কষ্ট করে আনে একজনের কামাই, এতে আবার একটু রিঘাত করবো নে, তা বাদে তার টাকা পয়সা কম লাগে না তো, এতে একটু কেটুই তাই বা যায় একটু আবাদ মত করে।
হুম হুম হুম।
হ্যাঁ, কইরে জানে এই যে তোমার খেতে আরও এক বিঘা থাকতো, এবার আল্লাহ পয়সা দিছে।
হ্যাঁ, এবার চাষ
আর বছর যেরকম আসিল ফের ঠিকইও ধরে নাকি, কষ্ট করছি খুব ক্ষেতের পাশে।
এবার মানে ফলন কমাইছে, বুনছেও কম মানুষে।
হ্যাঁ হ্যাঁ, বলছে কম বিলেট পয়সা আছে,
হ্যাঁ, যার কারণে চাহিদা আন্দাজে জিনিস কম আছে।
আর আমাকে হয় নাই, মরে গেছিল, বউ অসুখ আছিল, বউ হাসপাতাল আছিল, এর পাশে দৌড়াদৌড়ি পাশে ছাল ওই খেতের জুকাল দিয়ে ফেললি তোমরা।
হ্যাঁ, গাছ তো মরে গেছে এখনই।
না মরে আনে মাইরে ফেলাইছে বেটা, এনে ওই যে পাহাড় তা দিছে তাইতে পাইছে।
ও, মেরে ফেলাইছে না? হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
যা যা যা, ওই বালতি গরম করতেছে।
উঠে
অনেকে দেলা লাগে।
ওরে ওরে।